ছটা পঁচিশ, আমাদের চা পর্ব শেষ করেছি। ম্যানেজার বাবু এবারে চলে যাবে আজকে পাঁড়ই।
পারুই। হ্যাঁ, বেশ, তাহলে আগালাম।
ঠিক আছে। হুম, মানে লইবাড়ি কাজ সেরে চলে এসছো। আজকে মুনমুন দিদি আমাকে রান্না করে খাওয়াবে সিদ্ধ ভাত। দেখি যা খুশি তোমার, যেটা আমার। তুমি দইটা বের করে রাখো, আমি পট করে স্নানটা করে আসি। আজকে পূর্ণিমা আসবে না, পূর্ণিমার আজকে পূর্ণিমা পুজো। হ্যাঁ, বিকেলে আসবে। রেডি হয়ে গেলাম, স্নান কমপ্লিট। মুনমুন দিদি বেশ, মুড়ি দাও, দই দাও, আর কি দেবে? শশা তো নাই, সমস্যা। ওই অ্যাপেলটা কেটে দাও, স্টেভিয়া, ওই যে দইয়ে যেটা দেয়, এই তো, হ্যাঁ হ্যাঁ, ওটা যে মিষ্টি, বুঝেছ?
এটা
মুড়ির মধ্যেই ঢেলে দে, মুড়ির মধ্যেই ঢেলে দে, আর আলাদা বাটি দিতে হবে না।
এখানে দেবো,
হ্যাঁ হ্যাঁ, এটা কতটা কি দেয় কি জানি, আমি তো জানি না, অল্প করে দেয়।
অল্প করে দেয়।
বেশ, তুমি দেখেছো তো, দিয়ে দাও সেই পরিমাণে। স্পুন থাকবে না কেন? কি বলছিস?
গুড় গুড়
গুড়? না, গুড় খাবো না। অর্পির সঙ্গে ফোনে গল্প করছিলাম, আর এদিকে বেজে গেল সাড়ে দশটা। টিফিন হয়ে গেছে, চা হয়ে গেছে। ও মুনমুন দিদি, কি খাওয়াবে দুপুরবেলা আজকে? ঠিক বললে না আমার জেঠুকে কি খাওয়াবে?
খেয়ে ভাত চাপালাম তো।
ভাত চাপিয়ে দিয়েছ বা আর বলো কি খাওয়াবে আজকে জেঠুকে? এই এই লাস্টে ডিমের অমলেট হবে, ওটা তো পারো তুমি।
হুম হুম
আর এমনি কি পারো? ডাল করতে পারো তো?
হ্যাঁ
তরকারি করতে পারো?
পারি এত।
এই তো, এই তো, তাহলে তুমি তরকারি একটা বানাও, আমি তো তোমার হাতে খাবো। বেগুন আছে, উচ্ছে আছে, আলু আছে, তারপরে আর কি আছে দেখে নিয়ে যেটা খুশি।
বেশ ঠিক আছে।
আর তুমিও খেয়ে নিও, সেরকম করে বানাও দুজনে।
হুম ঠিক আছে।
আর আমি ডিম নিয়ে আসা করাচ্ছি, নিয়ে ডিম ভাজা নিয়ে খেয়ে নেবো একসঙ্গে।
আচ্ছা, রান্না টান্না করে চলে যাবো।
কেন খাবে না?
না, বর আছে না বাড়িতে।
ও বর আছে, কালকে এসেছিল নাকি?
হ্যাঁ আছে। হ্যাঁ, কালকে সকালে
ও তা কালকে বর বরকে নিয়ে এলি না?
ট্রেনে এসেছিলাম, দিয়ে আবার আনা হয়েছিল।
তা আজকে তো আনতে পারতি, একবার আলাপ করতাম।
আজকে ওই তো খেয়ে দিয়ে পরে চলে যাবে, মেলায় যাবে, জয়দেব যাবে।
জয়দেব মেলায় যাবে?
তো আমাদের ওখান থেকে কাছে না, সবাই থেকে কাছে।
ও তারপরে এতদিন পরে এসছে, তোর মাই বা জামাইকে ছাড়বে কেন? তা আমাদেরও তো জামাই হয়, আমরাও তো, তাহলে আমরা একদিন খাতির করবো না?
হ্যাঁ
তো এর পরের বারে আসলে বলবি জেঠু বলে দিয়েছে, এই যে ফোনেও বলে দিচ্ছি, বলি জেঠু তোমাকে নিমন্ত্রণ করে দিয়েছে। আর মাকে বলে রাখবি যে একবেলা জেঠুর বাড়িতে যেন খাওয়াবে, আর তুমি এসে রান্না করে খাওয়াবে, মানে আমাকেও খাওয়াবে আর জামাইকেও খাওয়াবে।
ঠিক আছে।
ওকে, যা বলবে আমি এনে দেবো, মাছ মাংস কি মাছ যেটা রান্না করতে পারে বলবে আমি এনে দেবো। হুম, কার পেমেন্ট?
ফিডের। হুম, ইয়ে এটিএমটা
ঠিক। এটিএমটা তো সেদিন ওই অ্যাপটা লোড হলো না মোবাইলটাই, দেখি আজ আবার নিয়ে যাবো দেখি সোমবার।
নিয়ে যাও, নিয়ে যাও। আবার কখন বেরোবো তার ঠিক ঠিকানা নেই, বেরোবো তো এর মধ্যে। ব্যাঙ্গালোর যাবো যাবো ভাবছি। বেশ, রাহুল এসেছিলো, চলে গেছে।
হ্যাঁ রাহুল এসেছিল, হ্যাঁ চলে গেল।
সাড়ে এগারোটা বাজলো। আর অফিসে যাই, অফিসে বসে একজন এসছে। কি রান্না হচ্ছে? এ টমেটো না, এটা ওই যে কি দিয়েছে ওইটা,
না, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, একটু সেদ্ধ হয়েছে, তরকারি হবে এটা। সিম আছে, ফুলকপি আছে, গাজর আছে, হুম, বেগুন আছে।
এগুলো ভাজলে মনে হয় না? বাহ, ভালো রাঁধুনি তো তুমি। ব্যাস, আমার আর চিন্তা নাই। যে রান্না হয়ে গেলে তারপরে এক কাপ টনিক কফি তুমি একটু খাবে, আমি খাবো নাকি? বেশ, তুমি ও তাহলে আমার চা করো, তুমি খেলে আমি খেতাম।
না, আমি খাবো।
বলো রিতেশবাবু, নে আছো কেমন?
বলো বলো। এই যে চলে যাচ্ছে, ফেসবুকে তো খুব দেখছি।
হ্যাঁ, ফেসবুকে দেখছো আর ইউটিউবে?
হ্যাঁ, এইটুকু তো দেখি মাঝে মাঝে।
ইউটিউবে মাঝে মাঝে।
আমার মিসেস দেখে তোমাকে।
তাই?
হ্যাঁ, ওই ডায়লগও দাদা।
আচ্ছা, এখন কোথায় আছো? এসার
মুশকিল ছেড়ে প্রচুর চাপ।
স্কাইলার্ক ছেড়ে দিয়েছ?
কেমন করছো মালিক?
বলো মেজবাবু, এই যে আমার চা চলে এসছে, তোমার আসছে, তোমাদের দুজনের আসছে।
হ্যাঁ,
চিনি কোনটা বললো মুনমুন?
ও ঠিক আছে।
চিনি কোনটা দিয়েছি? সব চিনি ছাড়া?
হ্যাঁ, না, দুটো চিনি দিয়ে আছে।
কোনটা কোনটা?
এই দুটো।
ওই দুটো চিনি দাও।
হুম।
ও
ওইটা চিনি ছাড়া তো?
চিনি ছাড়া কে খাবে?
ওই যে ওখানে দিয়ে দাও, চিনি ছাড়া ওইটা। এই দুটো তোমাদের। ও ডিমটা, ডিমটা তারা আনাচ্ছে। নিয়ে কালকে চিকেন কেমন খেলে?
চিকেন ফাটাফাটি।
কালকে একটা মিস হয়ে গেছে।
হ্যাঁ, কালকে কালকে ছিলাম না আমি সারাদিন।
না না, আমার মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। মটনটা পাঠাবো ভেবেছিলাম, ভুলে গেছি। বেঁচেও ছিল, অনেকটা মটন বেঁচেছিল। মানিকে দিলাম, তারপরে ম্যানেজারকে দিলাম, গৌতমকে দিলাম, লালুকে পাঠালাম। আমরা আবার রাত্রেবেলায় আবার খাওয়া হলো, মুনমুন এসে খেলো। হ্যাঁ আচ্ছা বেশ, ঠিক আছে, এসো। বেশ লালটু, আমি উপরে যাই। হুম বলো।
বলছি ভাত তাহলে টেবিলে নামিয়ে দেবো, ডিম ভেজে দেবো না?
ও ভাত হয়ে গেছে, রান্না হয়ে গেল, তোমার কাজ কমপ্লিট? ডিম ভাজো, দিয়ে ভেজে আমাকে দাও। আজকে তুমি প্রথম দিন আমাকে বেড়ে খাইয়ে যাও। সাড়ে বারোটা বাজছে, ঠিক আছে, আমি একটু নয় আগেই খাবো। প্রথম দিন তোমার হাতে রান্না আমি খাবো, আমার আজকে আনন্দের শেষ নাই। কি বুঝলে, তোমার আনন্দ লাগছে না? তাহলে যেটুকু রান্না করে খাওয়াবে আজকে। চাঙ্কু আজকে এই যে ভাত বেড়ে খাওয়াচ্ছে। আর চাঙ্কু সুবিধার জন্য আজকে আমি টেবিলেই বলবো, আজকে রোদে বলবো। অবশ্য রোদ নাই আজকে, নাকি রে? কীরকম ভেজেছে দেখো, দুটো ডিম দিয়ে দিয়েছি মনে হচ্ছে।
ডবল?
হুম, দেবো।
ওরে বাবা রে, বেশ। না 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 না, হ্যাঁ ঠিক আছে। আর একটু কমা, একটু কমা, আর একটু কমা।
জেঠু এসো।
হয়ে গেছে?
হুম, একটা
চলো। আজকে মুনমুন দিদির হাতের রান্না খাবো। মুগের ডাল না মুসুরির ডাল?
মুসুরি।
মুসুরির ডাল, বাহ।
হুম, সব।
আর এই যে সবজি, আজকে সলিড খাবার খেলাম, মুড়ি, দই, আপেল, আবার ডবল ডিম।
হুম হুম।
একটু খাবে তুমি?
না, আমি খাবো না।
খাবে না? ভালোই রান্না করিস তো রে, তেল তো খুব একটা দিস নাই।
না।
হুম, ভালো রান্না হয়েছে। উচ্ছে সোনাও পাঠিয়ে দিয়েছি, উচ্ছের সঙ্গে একটু আলু দিয়েছো নাকি? শুধু উচ্ছে সোনা?
না, শুধু হচ্ছে। হুম।
ওইটা সরষে কাঁচা তেল দিয়েছি না?
হুম,
হুম, ওই জন্যই টেস্ট লাগছে। ডালটা তো সেই হয়েছে মনে হচ্ছে, ডালটা খুব ভালো সিদ্ধ হয়েছে তো, জমে গেল। আমার আর চিন্তা নাই, আর চিন্তা করি না।
ঠিক আছে স্যার।
দারুণ হয়েছে, সত্যিই ভালো হয়েছে। মানে আমার পক্ষে খুব ভালো হয়েছে। দুটো ডিম কোনো সময় ভাজবে না আমার জন্য, একটা।
হুম,
কাকুল দাদা হলে দুটো, ও একটা খাবে না।
ঠিক আছে।
সত্যিই ভালো হয়েছে। তাহলে তুমি খাবে না?
না।
তাহলে আর কি বলবো, জলটা দাও, দেখে দাও।
হুম হুম হুম।
মুনমুন আমাকে বলছে যে সত্যিই ভালো হয়েছে তো। বলছে না তুমি ক্যামেরাতে বলছো তো। আমরা না না সত্যিই ভালো হয়েছে, আমি খারাপ হলেও ক্যামেরাতে বলি, কি বুঝলে? আমি খারাপ হলেও ক্যামেরাতে বলে দিই যে ভালো হয় না, এই ভালো হলে তো ভালো বলবোই। হ্যাঁ ওকে। আমার ঘরে ওই ওই বাইরে বিছানাটা একটু চাদরটা জেগে দাও, আর কম্বলটা বালিশটা ওখানে দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। এই যে সব চেটে পুটে খেয়ে নিলাম। পঁচিশ, এই যে রেডি হয়ে গেছি, যাই একটু হেঁটে চলে আসি। চলে এলাম হসপিটাল মোড়। আজকে ছ দিনে পড়লো, এখান থেকে রিটার্ন। এই যে জয়দেবের মেলা চলছে, দলে দলে লোক জয়দেবের মেলা যাচ্ছে সব বাসে। ওই যে বাস যাচ্ছে, এর আগে পরপর বাস যাচ্ছে। কাল সংক্রান্তি, এখানে দাঁড়ালেই বোঝা যাচ্ছে।
এই যে সব মুরগির ওষুধ, এটা হচ্ছে এন্ড্রোসিন, ঠান্ডা ফান্ডা লাগলে পাখিকে দেওয়া হয়।
হ্যাঁ, ঠান্ডা লাগা।
এটা কি
এটা পাউস রেস্টিক্যাল, এও ঠান্ডা লাগার জন্য।
ঠান্ডা লাগার?
হ্যাঁ, এটা ইকোলাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা। আর জল শোধন, হুম, ফরমালিন
এগুলো জল শোধন, এটা এটা ফরমালিন, এটা বায়ু বুস্টার।
বায়োবেস্টার গ্রোথের জন্য।
হ্যাঁ
অনেকদিন পরে ওষুধগুলো দেখলাম। ইয়েটা খোলো তো, চাবিটা দিলাম, হুম হুম খুলে দাও।
হ্যাঁ, চাবিটা খুলে গেল। দুজনেই চলে এসে যাচ্ছি।
হ্যাঁ দুজনে আসে, সকালে পূর্ণিমা আসে নাই না? ওই যে কী আনলে, কী ওষুধ দিল? স্যারিডন, মাথার যন্ত্রণা। পূর্ণিমা এসছে, মুনমুন চলে এসছে, পূর্ণিমার মাথার যন্ত্রণা। আজকে সকাল থেকে পুজো নিয়ে মানে উপোস টুপোস ছিল, নিয়ে ওষুধ আনতে পাঠিয়েছিল স্যারিডন, বহু পুরনো ওষুধ, যদিও কোনোদিনই খাইনি। মানে মাথার যন্ত্রণা হতে জন্য এইসব সমস্যা আমার কোনোদিন ছিল না, আর থাকলেও একটু আধটু ক্যালপল খেয়ে নিতাম। স্নান করেছিলে কখন?
সাড়ে সাতটায়।
পুকুরে নাকি
না, এমনি পাম্পে।
পাম্পে জলে? ও, তাহলে আবার কেন হবে মাথার যন্ত্রণা? আর খাওয়া, পুজো কখন শেষ হলো?
পুজো আপনার হচ্ছে একটা হলো আপনার ওই দশটা, আর একটা হলো সাড়ে বারোটার সময় এসেছিলো বামুন, পুরো দুটো বেজে গেল।
হ্যাঁ হ্যাঁ, পুরোহিত দিয়ে পুজো হলো?
হ্যাঁ হ্যাঁ
বাবরে, মায়ের পুজো কি মা মনসা নাকি না
হ্যাঁ, মায়ের মা মনসা কালী দুটোই, কৃষ্ণ কালী।
দুটোই? কৃষ্ণকালী। ওদের শাশুড়ি মায়ের বাড়িতে কৃষ্ণকালী ছিল আর মনসা পুজো ছিল, তাই সেটা মনে হয় বন্ধ হয়ে গেছে।
হুম, হ্যাঁ, ওরা অতটা ইয়ে করে না।
ওইটা বন্ধ হয়ে যাওয়ার জন্য তারপরে মা স্বপ্ন দিয়েছে যে তোরা এখানে আমার পুজোটা করিস, যার জন্য শাশুড়ি মার কথা অনুযায়ী পূর্ণিমা আর ওর পরিবার সকলে মিলে উৎসাহ নিয়ে পুজোটা করছে।
হ্যাঁ, হুম।
মূর্তি নিয়ে এসছো নাকি না ঘট বসিয়ে
না, এমনি ঘটে ঘটে আর এই তো হ্যাঁ ছবি নিয়ে মন্দির মন্দির পড়বে তারপরে।
ছবি দিয়ে? ছবিতে আর ভয় নাই, মা মনসা চলে এসেছে, মা কালী চলে এসেছে বাড়িতে, আর ভূতের ভয় নাই।
না।
এবারে শুধু মানুষের ভয়, মানুষেরই তো ভয়, ভূতের ভূত বলে কিছু নেই, মানুষই ভূত, মানুষই মানুষের ক্ষতি করে, বুঝলে?
না, মানুষের ভয়, মানুষ কি ভয় লাগে
মানুষকেই ভয়। মানুষই মানুষকে বিপদে ফেলে, আবার মানুষই মানুষকে বাঁচায়।
ফেলে বাঁচায়, রক্ষা করে।
এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম।
হ্যাঁ হ্যাঁ,
প্রকৃতি, সকলেই আমরা প্রকৃতির সঙ্গে লড়াই করছি।
জামাটা নিয়ে জামাটা নিয়ে নিয়ে।
আজকে সোয়েটার পরি নাই, কারণ চারটে পঁচিশে বেরিয়েছি, মোটামুটি একটু হালকা ইয়ে ছিল, গরম ছিল। তোমার বর চলে গেছে? তাহলে আমাদেরকে তোমার বরকে দেখাবে না?
হ্যাঁ দেখাবো, আবার আসবো তো।
বেশ বেশ, গল্প করেছো বরের সঙ্গে? জেঠুর গল্প কর করলে কি কি বলছে?
ওই বাবা ফোন দেখে দেখছে, রিলস ইয়েগুলো, ভিডিওগুলো, ব্লগগুলো দেখছি, অনেকক্ষণ ধরে দেখছি।
ভিডিওগুলো দেখছিল, হ্যাঁ ভালো লেগেছে। তা বললে না যে কি কোথায় রাউরকেল্লা যাবো আমি, ওই জন্যই আলাপ করছে না যে দেখা দেখা হলেই যদি আমি রাউরকেল্লা যাই। আর গেলে তো তোমাদের নিয়ে যাব, একা তো যাব না, সঙ্গে নিয়ে যাব, তোমার ঘর বসিয়ে দিয়ে আসবো ওখানে গিয়ে,
অসুবিধা নেই,
অসুবিধা নেই। গাড়ি করে যাব, হাঁড়ি হোঁড়া নিয়ে একবারে গ্যাস ফ্যাস সব নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে দশ দিন থাকবো। তুমি রান্না করবে আর আমরা খাবো। আজকে রান্না ভালো করেছে, খারাপ লাগে নাই, ভালোই সুন্দর খেলাম। হুম, কি ব্যাপার মুড়িটা তো ভালো লাগছে কেন পূর্ণিমা?
হ্যাঁ, ওদিকে
তেল দিয়েছো নাকি?
কি বলছে?
এত টেস্টি টেস্টি লাগছে, বলছি এত টেস্টি লাগছে, কি ব্যাপার, কি দিয়ে আছে বুঝলেন?
ওটা একটু সর্ষের তেল দিয়ে অল্প জিরে দিয়ে ভাজলাম।
ও জিরে ফ্রাই করে,
হুম হুম
বাহ, ছোলাটাও তো ফ্রাই করে দিলে আরো ভালো হতো মনে হয়।
হ্যাঁ, তা দিলে ভালো হতো, কড়াই ওর সাথে দিলে ভালো
হুম, বা মুড়িটা দিয়ে একবারে মুড়ি দিয়ে খায়, মানে মুড়ি মুড়ি ভেজে খায় গরম করে, হুম, তেল ভালো করা যায়, টেস্টি হয়।
আবার মুড়িটা দিলেও আরো ভালো হতো। হ্যাঁ, খাই তো, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, তেলটা মানে হালকা তেল দিতে হবে।
বাহ, মানে চানাচুর ফেল। হুম, কি হলো?
বলছি বাঁধাকপি করছি, মূলো ছেচকি করছি, তাহলে আর কি করবো?
হুম,
আর রুটি,
রুটি আবার কি?
বাঁধাকপিটা একটু মাখা মাখা করবো, বেশি শুকনো, মানে শুকনো দুধটা।
হ্যাঁ, সবই মাখা মাখা করবি। দুধ তো যাবো, নিয়ে আসবো।
আমি তো তাড়াতাড়ি বেরিয়ে যাবো,
কেন?
খাবার করবো না ঘরে গিয়ে,
ওই আটটার মধ্যে চলে আসবে, মিন্টু আসবে তখন নিয়ে চলে আসবে। হুম হুম,
গিয়ে খাবার করতে হবে, পিঠে করতে হবে।
বাবা তোর সব একেবারে পেছনে পেছনে।
তা আজকে তো পিঠে করার দিন।
হুম, হ্যাঁ তা তো দিন, সবই তো বুঝলাম।
হ্যাঁ, সারাদিন উপোস আছি, তাহলে খাবার করতে হবে,
তাহলে যাও, তাহলে আমরাই গরম করবো আর কি করবো, সবই তো করতে হচ্ছে। সে কি তোমাদেরও ভবিষ্যৎ, তোমাদেরও ভবিষ্যৎ খারাপ হবে, পরিষ্কার কথা।
সবই করতে
গিভ অ্যান্ড টেক, যেমনি করবে সেরকম পাবে।
না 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 না, ভবিষ্যৎ খারাপ হবে। এই তো এইখান থেকে নিয়ে এলেই খাবে।
বেশ ঠিক আছে। না ওই দুধটা ভালো না, ওই জন্যই। হুম, এই যে মাস্টারমশাই এসছে আমার, এটা আমার মাস্টারমশাই জানো? হ্যাঁ, এটা আমার মাস্টারমশাই। হ্যাঁ, তুমি পড়বে নাকি মাস্টারমশাইয়ের কাছে? ভালো পড়ায়, মোবাইলে তারপরে ছবি আঁকে ভালো, তোমার ছবি এঁকে দেবে। আমার গুডুল বাবু এসছে। ঠাকুরবাবু এলো না?
একটু
দিয়ে আবার ঘরে যাবে।
দোকানে দিয়ে কোথায় যাবে?
হ্যাঁ, ঘরে এসছে, আমি এখানে জল করতে চলে এলাম। এটা এবার দু সপ্তাহ হলো, দু সপ্তাহ হলো।
তো হলো তোমার মাস্টারি করা কটা ছাত্র হলো?
হ্যাঁ ভালো।
তিনটে।
তিনটে আপাতত আছে। আর কথা আছে, মানে অনেকে কথা বলে রেখেছে, এবার রবিবার বললো।
আমার ভাইপো ওরফে আমার মাস্টারমশাই, সে একটা অঙ্কন স্কুল খুলেছে বাড়িতে। বাচ্চা বাচ্চা ছেলেরা কেউ যদি আঁকা শিখতে হয় তাহলে গুড্ডুবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করলেও আমি পাঠিয়ে। পনেরো দিন হলো স্কুলের বয়স। স্কুলের নাম ঠাম দিয়েছো নাকি এখনো?
ঠিক করছি।
ঠিক করছো। যদি স্কুলটাকে বড় করতে পারি তাহলে ভৌমিক ভিলাতে উপরের হলটাকে ব্যবহার করে দেবো। তোমার ছাত্র বেড়ে গেলে এখানে চলে আসবে, একটা সাইনবোর্ড দিয়ে স্কুল খুলে দেবো।
এখানে দেখি যদি দূরে হয়, যদি দূরে হয় তাহলে এখানে করে নেব।
হ্যাঁ, এখানেই করে দেবে, রোডের উপরে আছে, বাসে চলে আসবে।
না মানে আমি ধরো ওই দিককার, ধরো ওই দিককার যারা আছে স্টুডেন্টরা তারা ওইদিকে থাকলো, এখানকার যদি ধর দূরে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাসে টাসে যারা আসবে। সাতটা। কি ব্যাপার আজকে তুমি কম্বল বিছাতে দেরি করলে?
ভুলে গেছিলাম।
ভুলে, আমি তাই ভাবছি যে ভুলে যাওয়ার রোগটা তাহলে ভৌমিক বাড়িতে ঢুকে গেছে, সবাই ভুলে যাচ্ছে। বেশ, তাহলে আসি, তোমরা একসঙ্গেই যাবে মনে হচ্ছে। বেশ, হয়ে গেল।
হ্যাঁ, রুটি করলাম, তরকারি।
বেশ, ঠিক আছে, আমি আসি। হুম, বাবু গাড়িটা বের করো। লালটু, ছাব্বিশ তারিখ পম্পির বিবাহবার্ষিকী আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আজকে চোদ্দো বছর কমপ্লিট করবে আর কি। হুম, পনেরোতে পড়বে।
হ্যাঁ
এগারো সালে ছাব্বিশে জানুয়ারি হয়েছিল। কালকে তুমি ওদের অ্যাকাউন্টে, হয় পম্পির অ্যাকাউন্ট বা অরিন্দমের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দিয়ে পাঠাবে মনে করে।
হ্যাঁ, কালকে তো বোধহয় ব্যাংক বন্ধ থাকবে মনে হয়।
ও কালকে কেন? ও সংক্রান্তি, সংক্রান্তিতে ব্যাংক ছুটি দেয়?
কালকে ওই ইয়ে সংক্রান্তির জন্য বোধহয় ব্যাংক বন্ধ। কালকালই দাগ রয়েছে মনে হয়, যেন ঠিক জানি না।
ও তাহলে হবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে পরশু দিন করবে। কালকে আসতে পারলি না?
কালকে আসবো বলে রেডি হয়েছিলাম, মায়ের শরীরটা বলে আর আসতে পারলাম।
হ্যাঁ তাই শুনলাম। ইয়ে সব জয়দেবের জয়দেব জয়দেবের মেলা যাবে নাকি সব? জয়দেবের মেলা, বাবরে, রাস্তাতে সাংঘাতিক লোক।
জয়দেব মামা জয়দেব। হ্যাঁ, চারটে থেকে এখানে লোক, রাস্তা বেরোতে পারছি না,
হ্যাঁ, আমার ওখানে লোক।
বাসগুলো এখানে জাম
ও, জয়দেবের মেলার জন্য একবারে বাসগুলো সব, কেউ হেঁটেও যাচ্ছে কত লোক।
বছর বছর বেড়ে যাচ্ছে জয়দেবের মেলা।
এই ছোটবেলায় আমরা হেঁটে যেতাম, মনে আছে জয়দেবের মেলা?
সাইকেলে করে যেতাম,
সাইকেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কঙ্কালীতলা হেঁটে আর ইয়েতে সাইকেলে যেতাম। হ্যাঁ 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 হ্যাঁ।
সেই পুকুর পাড়ে দিয়ে, পুকুর পাড়ে দিয়ে।
ইয়ে ক্যাপ্টেন গেল, আর এদিকে মুশকিল মুশকিল হাসান ঢুকে গেল।
আমি ঢুকে গেলাম, লেট হয়ে গেল।
ও মুশকিল হাসান, দুধটা নিতে হবে। এই ভাগ্যে এলে মনে পড়লো, দাঁড়াও দুধটা নিয়ে আসি।
না না, আমি গিয়ে আবার পড়ে আমি দিয়ে আসছি সকালে করে নিয়ে।
যদি পূর্ণিমা থাকে তাহলে গরম করবে, নাহলে গিয়ে করবো। চলো আটটা, এবার চলো চায়ের ঠেকে যায়। গাড়িটাকে একটু ইয়ে করে দিই নাকি, একটু আগিয়ে দিই। কালকে সংক্রান্তি, তার মাল স্টক হচ্ছে, ফেরত খাবার দিচ্ছে, এক গাড়ি ঢুকলো। ক গাড়ি প্রোগ্রাম রে রাহুল?
গাড়ি প্রোগ্রাম আছে, এক গাড়ি ঢুকলো, দু গাড়ি সকালে আসবে।
ও দু গাড়ি সকালে আসবে। কার মাল তুলছিস?
আমাদের নিজেদেরই উঠছে, রামের নিয়ে এলাম, রামের আর এক গাড়ি হবে, আর বাবু ইয়ে যাবে, হারাধনদা যাবে বাবা।
আচ্ছা আচ্ছা, ও তিন গাড়িতে হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে, মাল আছে সামনে, দুটো করে মাল আছে। আমি যেটা নিয়ে এলাম পেছনে করলাম।
মাল ছিল, তিন গাড়িতে হয়ে যাবে কালকে?
তিন গাড়ি আর আজকে দেড় গাড়ির মতন।
এই যে মেয়াও পূর্ণিমা তো চলে গেছে, তাহলে আমাদেরকে গিয়ে দুধ গরম করতে হবে। তাহলে আমি উপরে যাই আগে আগে গিয়ে ব্লকটাকে ছাড়ি গা, ব্লকটা ছাড়া হয় না এখনো, ঠিক আছে? আটটা পঁয়ত্রিশ। এরপরে ব্লগটাকে মোটামুটি রেডি করাই আছে, টাইটেলটা দিয়ে থাম্বনেলটা বসিয়ে পাবলিক করে তারপরে খাওয়া দাওয়া। এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।